বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীবৃন্দ, সকলকে ধন্যবাদ। আজকে আমরা যে সরল রেখায় তিনটা বিন্দু, একটা সরল রেখার উপর তিনটা বিন্দু, যে বিন্দু এ মনে করি 1 2 একটা বিন্দু, আর একটা বিন্দু বি সেটা 3 4, আর একটা বিন্দু সি সেটা হচ্ছে 6 7। এখন আমাদের বলা হয়েছে যে এই যে বিন্দু তিনটা একই রেখায় অবস্থিত, সমরেখ কিনা, এই তিনটা বিন্দু একটা সরল রেখার উপর অবস্থিত কিনা বা সমরেখ কিনা এটা আমাদের যাচাই করতে বলছে। তাহলে আমরা কি করব, যে আমরা করব যে আসলে আমরা এই তিনটা বিন্দু দিয়ে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। করার পর যদি আমি দেখি ক্ষেত্রফলের মানটা শূন্য হয়, শূন্য হইলে তাহলে আমরা বলবো যে আসলে এই তিনটা বিন্দু দিয়া ত্রিভুজ অঙ্কন করা যাবে না। ক্ষেত্রফল যদি শূন্য হয় অঙ্কন করা যাবে না। যদি না যায় তাহলে অবশ্যই বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত হবে, কারণ তিনটা বিন্দু যখন নির্দিষ্ট সরলরেখায় অবস্থিত হবে সেটা দিয়ে কখনোই ত্রিভুজ অঙ্কন করা যাবে না। যদি ত্রিভুজ অঙ্কন করা না যায় তাহলে তার ক্ষেত্রফলটা শূন্য হবে। শূন্য হওয়া মানেই হচ্ছে ওই বিন্দু তিনটা একটা সরলরেখার উপর অবস্থিত বা সমরেখা। তো আমরা দেখি, তাহলে লিখতে পারবো এ বি সি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ সূত্র দিয়ে আমরা শিখেছিলাম, 1 2 প্রথম 1 বুঝ নিচে কোটি, তারপর 3 4, তারপর 6 এবং কি 7, 6 7। তারপরে কি করব, প্রথম বিন্দুটা আবার লিখতে হবে, মানে যেটা দিয়ে যে বিন্দু দিয়ে আমরা শুরু করব সেই বিন্দুটা আবার আমরা লিখব। যদি 3 4 দিয়ে তো 3 4 আবার লিখব, তাহলে হাফ দাও। তাহলে এখানে কি এভাবে গুণফল কোনাকুনি গুণের গুণফলে অর্থাৎ 4 অক্ষে 4 যোগ 3 1 যোগ 6 দুগুণ, এখন সূত্রের এখন এইগুলো আবার গুণফলের যোগফল, গুণফলের যোগফল কি 3 দুগুণে 6 প্লাস 4 6 24 প্লাস কি 7, অর্থাৎ কোনাকুনি গুণফলের যোগফল। তো হাফ আসলো 4 এবং 21 25, 25 আর 12 2 3 7, তারপরে 2 আর 1 3 37। আর এখানে কত হবে? 7 আর 4 11, 11 আর 6 17, 7 হাতে 1, 17 7 হাতে 1, এখানে 37 আসলো। তাহলে কি দাঁড়াইলো? হাফ ইন্টু 0 মানে 0। দেখো যে ক্ষেত্রফল শূন্য, মানে একটা ত্রিভুজ যদি হয় তাহলে এই তিনটা শীর্ষবিন্দু থাকতো, তাহলে ক্ষেত্রফল অবশ্যই নন জিরো হইতো, যে কোনো একটা সংখ্যা মান হবে। যেহেতু ক্ষেত্রফল শূন্য, তাহলে আমরা কি বলতে পারি যে এই বিন্দু তিনটি একই রেখায় অবস্থিত বা সমরেখ। অর্থাৎ তিনটা বিন্দু দিয়ে যদি আমি ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফলের মানটা যদি শূন্য হয় তাহলে আমরা বলবো সমরেখ, আর যদি শূন্য না হয় তখন সেটা সমরেখ নয়। এটা গুরুত্বপূর্ণ একটা আমরা সমাধান করেছি। এরপরে আমরা দেখাবো যে তিনটা থাকবে বিন্দু বিন্দু। 2 নম্বর সমাধান, একটা গাণিতিক সমস্যা। একটা ত্রিভুজ, এই একটা শীর্ষবিন্দু তার স্থানাঙ্ক ধরে নিই এ, আবার বি একটা বিন্দু যার শীর্ষবিন্দু আছে মাইনাস এ, এবং সি একটা বিন্দু সেটা হচ্ছে minus a root over 3, a কি রুট ওভার 3, তিনটা বিন্দু দেওয়া আছে। মানে একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু, এ একটা বিন্দু এ, আরটা বি, আরটা কত সি। এখন আমাদের বলছে এই তিনটা শীর্ষবিন্দু দ্বারা যে গঠিত একটা ত্রিভুজ তৈরি, ত্রিভুজ সমবাহু দেখাতে বলছে। তিনটা শীর্ষবিন্দু ত্রিভুজ গঠিত হইল, সেই ত্রিভুজটা সমবাহু কিনা এটা আমাদের যাচাই করতে বলছে। আমাদের কাজ কি? আমরা এবিসি তিনটা শীর্ষবিন্দু পাইছি, তা আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য বের করি, বের করে যদি বাহুর দৈর্ঘ্য সমান দেখাইতে তাহলে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। আমাদের কাজ কি? এবি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, একইভাবে এসি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, একইভাবে বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা কি করবো? এবি, তার রুট তো minus a minus a whole square, মানে ভুজদ্বয়ের বিয়োগফলের বর্গ যোগ আবার কোটিদ্বয়ের বিয়োগফলের বর্গ, a minus a whole square, অর্থাৎ মাইনাস 2a whole square, এটা 0। তাহলে কি থাকলো যে তোমার যে এ এ স্কোয়ার আর একটা আছে, দেখি বিন্দুটি ঠিক আছে কিনা, এ এ, ও এটা হচ্ছে মাইনাস, এটা মানে সরি, তাহলে এটাও মাইনাস হবে, মাইনাস হলে এখানে একটু Two A whole square হবে। তাহলে কী দাঁড়াইলো? এখানে হবে ফোর এ স্কোয়ার, এখানেও কি ফোর এ স্কোয়ার। তাহলে কি হবে? Root eight square, root over square মানে টু রুট ওভার টু একক। একক পাইলাম আমরা, এবি বাহুর দৈর্ঘ্যটা আমরা পাইলাম। একইভাবে এসি বাহুর দৈর্ঘ্য বের করব। আমরা করি যে এসি বাহুর দৈর্ঘ্যটা আমরা বের করব, তো বিসি বের করতেছি। বিসি বাহুতে একই সূত্র, minus a root three plus a whole square হবে। একইভাবে এই যে বিন্দুটা a root three minus plus কি এ হোল স্কোয়ার হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে a root three whole square। তাহলে আমরা এখানে দ্বিতীয় বিন্দু সমান দ্বিতীয় বিন্দু আমরা লিখতে পারি BC minus a root three, আবার মাইনাস এ রুট থ্রি। আচ্ছা, তাহলে এখানে আবার মাইনাস এ এটা আমরা লিখতে পারি, এটা মাইনাস হবে কিন্তু। তাহলে আমরা কি বলতে পারি যে সেটা হচ্ছে a plus b whole square আবার a minus b whole square, অর্থাৎ two a square plus b square আমরা লিখতে পারি a square plus three square, a plus b whole square, a plus b whole square মানে two a square plus b square, অর্থাৎ two into four a square, একইভাবে eight a square, eight a square হবে। তা এইট এ স্কোয়ার মানেই হচ্ছে two root over two a। একইভাবে এসি বের করতে হবে, এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য আমরা বের করতে পারবো minus a root three minus a whole square plus, আবার একইভাবে যে লিখতে পারবো আমরা এ রুট থ্রি আর মাইনাস এ হোল, এখানে একটা মাইনাস হবে, তাহলে কী ধরে মাইনাস সাইন কমন নিলে a plus a whole square, এখানেও একইভাবে a root three plus a whole square দেখা যাবে। তাহলে একইভাবে আমরা কি লিখতে পারবো? Two three a square plus কি এ স্কোয়ার, মানে a plus b two a plus b whole square, এটা দুইটা সেম জিনিস, টু এটা এ এটা বি এটা এ এটা b, two a square plus b square, এটা কি ধরছি, এটা বি এটা এ। তাহলে আমি কি জানি two a square plus b square সূত্র কি a plus b whole square plus and whole square. তাহলে এখন এটা থেকে লেখা যাবে 2 ইন্টু 4 এ স্কোয়ার, অর্থাৎ 8 a square 2 root over 2 a। তা আমরা কি লক্ষ্য করছি, এবি বাহু বিসি বাহু এসি বাহুর সমান, মানে সমান, তাই ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ নির্দেশ করে, সমবাহু ত্রিভুজ নির্দেশ। আমরা তিনটে বাহুই সমান দেখাইতে পারছি, তা তিনটে বাহু সমান দেখানোর কারণে আমরা কি এটা সমবাহু ত্রিভুজ গঠিত হয়েছে। এরপরে আমরা আরও একটা গাণিতিক সমস্যার সমাধান করব। সেটা হচ্ছে যে একটা চতুর্ভুজে চারটি শীর্ষবিন্দু, 3 নম্বরের সমস্যাটা, একটা চতুর্ভুজে চারটি, মনে করো একটা চতুর্ভুজে 2 -1 এই একটা বিন্দু, আবার বি হচ্ছে 8 4 একটা বিন্দু, সি হচ্ছে 5 7, ডি হচ্ছে -1 1, এই চারটা বিন্দু। এখন ওনারা বলছে দেখাতে হবে এটা আয়তক্ষেত্রের বিন্দু, মানে একটা এটা চতুর্ভুজ, আবার আমরা এভাবে ধরি নেই, স্থানাঙ্ক ব্যবস্থায় যদি আমরা উপস্থাপন করি, এই বিন্দুটা ধরে নিলাম 8 4 এ, আবার 5 7 একটা বিন্দু ধরে নিলাম 5 7 বি। তাহলে এইভাবে আমরা 2 -1, তাহলে এই 2 আর যে 5 7 2 -1 2 -2, মানে এইভাবে। তাহলে এইটা আমরা ধরে নিলাম বি ধরছি আমরা বি, এটা ধরছি সি, এটা বি ধরছি সি, আর এইটা হচ্ছে এ 2 -2, আর একটা -1 1 -1 1, এইভাবে একটা ধরলাম। ডি হচ্ছে -1 আর কত 1। এখন বলতে এটা আয়ত, আয়ত দেখাতে হবে, এটা কি আয়ত, এইভাবে মূলত আয়ত আমাদের দেখাইতে হয়। হয়তো এটা একটু আঁকাই হয়েছে, তাহলে এইভাবে দেখাইতে হবে এই চতুর্ভুজটা একটা আয়ত। তাহলে আমরা জানি আয়ত যদি হয় তাহলে কি করতে পারি আমরা, এই যে আয়তক্ষেত্র যখন দেখাবো তাহলে যদি এবিসিডি একটা যদি আয়তক্ষেত্র হয় তা আমাদের কাজ কি, বিপরীত বাহু দুইটা সমান দেখাইতে হবে, অর্থাৎ এসি সমান দেখাইতে হবে বিডি, আর এবি সমান দেখাইতে হবে সিডি, এবং তাদের কর্ণ দুইটা সমান দেখাইতে হবে। তাহলে আমাদের কাজ কি, আমাদের কাজ এবি সিডি এগুলো সমান দেখানো। প্রথমে আমরা কি করব, বিসি দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। AB 2 minus 8 whole square minus 2 minus 4 whole square। তা কী হবে? Minus 6 whole square minus 6 whole square, 36 plus 36 root over 72 আমরা লিখেছি। একইভাবে এবি, এখন আবার বিসি যদি আমরা বের করি, বিসি হচ্ছে 8 minus 5 whole square 4 minus 7 whole square, 3 square 3 square, 9 9 root over 18। AB BC CD, CD হচ্ছে সি এবং D 5 plus 1 whole square 7 minus 1 whole square, 6 square 6 square, 36 36 72। আর কি এডি বাকি আছে, দৈর্ঘ্যটা আমরা বের করব। তাহলে এডি হচ্ছে কিভাবে? 2 1 আবার মাইনাস 1 স্কোয়ার, একইভাবে স্কোয়ার 3 স্কোয়ার রুট ওভার 18। এবং কর্ণ দুইটা আমাদের সমান দেখা দেবে। কর্ণ হচ্ছে এসি, এসি কর্ণ দেখাইতে হবে। যে এসি কর্ণ যখন আমরা দেখাবো 2 minus 5 whole square minus 2 minus 7 whole square, অর্থাৎ minus 3 square minus 9 square, 9 plus 81, তাহলে কী হবে? ওভার 9 জি। আবার কর কি আমরা করব বিডি, বিডি যখন বের করবো minus 1 minus 8 whole square, আর লিখতে হবে 1 মাইনাস 4 স্কোয়ার, এটাও একইভাবে মাইনাস 9 স্কোয়ার আর মাইনাস কি 81 প্লাস 9, এটাও দেখো। তো আমরা কি বলছি, আমরা কি দেখাতে সক্ষম হয়েছি যে লক্ষ্য করো তোমরা, যে সেটা হচ্ছে এবি বিপরীত বাহু সমান হবে সিডি, একইভাবে বিসি সমান আমরা দেখাতে পারছি এডি, আবার কর্ণ এসি এবং কি বিডিও আমরা কি সমান দেখাতে পারছি। তাহলে এই ক্ষেত্রে আয়তক্ষেত্রের সংজ্ঞা হচ্ছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কর্ণ দুইটা সমান। তাতে কি বলতে পারি, ABCD বিন্দু চারটে ক্ষেত্রের কি শীর্ষবিন্দু। আসলে এই যে আয়তক্ষেত্রটা, মানে এই যে চতুর্ভুজটা একটা আয়তক্ষেত্র গঠন। একটু লক্ষ্য করো, যদি আমি বর্গ বলে, আমাদের বর্গ বলে আমাদের কি করতে প্রত্যেকটা বাহুই সমান দেখাতে হবে আর কর্ণ দুইটা সমান। মনে রাখো ABCD, অর্থাৎ এসি সমান হবে বিডি, আবার এবি সমান হবে কি সিডি, আর এডি সমান হবে কি কর্ণ কি এডি সমান হবে কি বিসি। গেল এক। দুই নাম্বার, যদি সামান্তরিক বলে, সামান্তরিক বলতে যদি বলতে পারে ABCD, তখন কি AB equal to CD, AD equal to কি বিসি, কর্ণ AC not equal to BD, তখন সামান্তরিকের ক্ষেত্রে কর্ণ সমান হবে না। তিন, যদি রম্বস বলে, বলতে পারে রম্বস ABCD, এটা হচ্ছে রম্বস, এটা হচ্ছে সামান্তরিক। সামান্তরিক রম্বস বলে কি হবে, প্রত্যেকটা বাহু সমান, AB BC সমান কি আমরা নাম্বার যদি বলে সমবাহু ত্রিভুজ, একটা বাহু সমান বাহু ত্রিভুজ যদি বলো, যে কোনো দুইটা বাহু সমান দেখাতে হবে। আবার যদি 6 নম্বরে বিষম বাহু, কোনো বাহু সমান না, তাহলে AB not equal to BC not equal to C, A B C যদি হয় কোনোটাই সমান না। সমকোণী সমদ্বিবাহু যদি বলে, সমকোণী সমদ্বিবাহু, তো দুইটা বাহু সমান দেখাইতে হবে, আর দেখাইতে হবে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার আর কি ভূমি স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার বড় করবে, এখানে যে মানটা বের করবা মানে ABC প্রত্যেকটা বাহুর মান বের করবা, করার পর অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার দেখাতে পারলে সমকোণী হয়ে যাবে। আর সমদ্বিবাহু মানে কি যে কোনো দুইটা বাহু দৈর্ঘ্য সমান দেখাতে হবে। এই হচ্ছে আমাদের সরলরেখা অধ্যায়ের যে বেসিক ধারণাটা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সকলেই ধারাবাহিকভাবে আমার এই ভিডিওটি দেখবে, আশা করি অনেক উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।